হ্যালো ট্রলওয়ালারা, এই যে চলে আসলাম সেনাবাহিনীর ট্রেনিং এই জায়গায় দিছিল।
ও আচ্ছা, তাই নাকি?
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
আচ্ছা, সেনাবাহিনীর ট্রেনিং। তাহলে এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেইটা কি তাহলে? সেনাবাহিনীর ট্রেনিং যে মলুদ করে দেওয়া হয় সেটা তো আগে জানতাম না, আজ প্রথম দেখলাম অ্যালেক্স সবুজকে নিয়ে সেনাবাহিনীর ট্রেনিং দিতেছে।
ये फंस गया सी।
এইটা বেজ্জতি না ভাই, এটা বেজ্জতির পরে অকমানি।
हाथ जोड़ के मैं
রাস্তাবদ্ধ করে আর ভিডিও বানাইবা, তাহলে শাস্তি এরকমই হবে।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
একদম ঠিক বলেছ, তোমার নামটা নিয়ে আমাদের মুখটাই নষ্ট করে ফেলেছি ভাইয়া। হাই প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।